তো হ্যালো ফ্রেন্ডস, তো এই ডেকটি সম্পূর্ণ রূপে রেডি এবং এটি বিকে সাউন্ডের কাছে যাচ্ছে, 615 সেট আপ RCF মডেলের। তো দু পিস যাচ্ছে। তো 25 তারিখ, 25শে ডিসেম্বর মানে বুধবার, পরশু, আগামী পরশু দিন এটার বলতে পারেন যাকে বলা হয় একটা ভাগ্য পরীক্ষা। তো অবশ্যই এটার পরীক্ষা সেদিন নির্ধারণ হবে। তো টেস্টিং, ফুললি টেস্টিং হওয়ার পর 1 জানুয়ারি প্রথম ফিল্ড খাটবে। তো এটা আমি একটু বলি, এটা দুটো দুরকমভাবে আমি বানিয়েছি, দু পিস ডেক উনি নিচ্ছেন। তো বক্স লাইনে আপনি দেখুন, প্রথমেই আছে আপনার মাস্টার আছে, হামিংয়ের একটা ভলিউম আছে, হাই লো সুইচ আছে এবং এখানে একটা সাব ওফার অ্যাক্টিভ করার জন্যে একটা সুইচ আছে, আপনি চাইলে নিতেও পারেন, চাইলে নাও নিতে পারেন। স্ট্রোক বেস আছে, লো বেস আছে এবং টোন আছে। পুরোপুরি ধামাকা, পুরো হাই কোয়ালিটির কম্পিটিশন chip ডেক বলতে পারেন। মারাত্মকভাবে এটা মানে কোয়ালিটির ডেক বলতে পারেন। আর এই তিনটে দেখতেই পাচ্ছেন হর্ন লাইনের, এই দুটো আপনার ইনপুট লাইনের জন্যে। এই সাইডটা হচ্ছে আপনার বক্স সাইড, এই সাইডটা হচ্ছে আপনার হর্ন সাইড এবং পেছনে আপনার আউটপুট আছে।
তো চলুন জাস্ট ছোট্ট করে আমি একটা টেস্টিং আমি নিচ্ছি, কারণ হচ্ছে দেখুন যদি আমি কোনো রকম গান চালিয়ে দেখাই তাহলে কপিরাইট, মানে ভিডিওতে কপিরাইট আসছে, তো সেই কারণে আমি গান চালাবো না। আর এমনি শর্ট ভিডিওতে গান চালিয়ে দেখানো যাবে, কিন্তু এই বড় ভিডিও যেগুলো ছাড়ছি এগুলো ভিডিওতে, শর্টে আপনি গান চালিয়ে দেখাতে পারবেন, কিন্তু ভিডিওতে যদি গান পুরো পরিষ্কারভাবে বোঝা যায় তাহলে গানের কপিরাইট চলে আসবে। তো আমি বেস বা হামিং যে গানগুলো হয় সেগুলো আমি চালিয়ে আমি দেখাচ্ছি। তো চলুন।